আমরা কি জানি আমাদের সবার মধ্যেই এমন একটা শক্তি আছে যা দিয়ে জীবনটা পুরোপুরি বদলে ফেলা সম্ভব? আর না, এটা কোনো জাদুটাদু নয়, বরং এর পেছনে আছে সলিড সায়েন্স। আসল ব্যাপারটা হলো আমাদের মন, শরীর আর অভ্যাসের মধ্যে একটা কানেকশন আছে। আর এই কানেকশনটা বুঝতে পারলেই যে কেউ তার জীবনকে নতুন করে সাজিয়ে নিতে পারে। তাহলে প্রশ্নটা হলো, সেই আসল শক্তিটা আসলে কি? কি সেই জিনিস যা দিয়ে জীবনকে একদম নতুন একটা রূপ দেওয়া যায়? দেখুন, এর উত্তরটা কিন্তু কোনো রহস্য নয়, এটা আসলে একটা প্র্যাকটিক্যাল সায়েন্স যা আমাদের সবার ভেতরেই কাজ করছে। তো এর মূল ভিত্তিটা কি? একদম সহজ করে বললে, আমাদের ব্যক্তিত্বই আমাদের পার্সোনাল রিয়ালিটি বা ব্যক্তিগত বাস্তবতা তৈরি করে। মানে আমাদের জীবনে যা কিছু ঘটছে তার আসল উৎসটা কিন্তু বাইরে নয়, বরং আমাদের ভেতরের জগতেই লুকিয়ে আছে। এখন কথা হলো, ব্যক্তিত্ব বা পার্সোনালিটি বলতে আমরা ঠিক কি বুঝি? ব্যাপারটা আসলে তিনটা জিনিসের একটা কম্বিনেশন। এক, আমরা কিভাবে চিন্তা করি। দুই, আমরা কি কাজ করি। আর তিন, আমরা কেমন অনুভব করি। এই তিনটা জিনিস মিলেই তৈরি হয় আমাদের ব্যক্তিত্ব। আর এই তিনটা জিনিস যেভাবে একসাথে কাজ করে সেটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। ভাবুন তো, আমাদের চিন্তাগুলো আমাদের কাজকে গাইড করে, তাই না? আবার সেই কাজগুলোই আমাদের মধ্যে বিশেষ কিছু অনুভূতি তৈরি করে। আর এই চিন্তা, কাজ আর অনুভূতির চক্রটাই কিন্তু আমাদের ব্যক্তিত্বকে গড়ে তোলে। আর শেষে এই ব্যক্তিত্বটাই আমাদের চারপাশের জীবন বা বাস্তবতাকে তৈরি করে। আর সবচেয়ে অবাক করার মতো তথ্যটা কি জানেন? আমাদের প্রতিদিনের কাজকর্ম, আচার আচরণের প্রায় 95%ই আসে আমাদের সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মনের প্রোগ্রাম থেকে। মানে আমরা প্রায় অটোপাইলট মোডে চলি। এই প্রোগ্রামগুলো কিন্তু নিজে থেকে নতুন কিছু ভাবে না, শুধু আমাদের পুরনো চিন্তা আর অনুভূতির কমান্ডগুলোই রিপিট করতে থাকে। আর ভাববেন না এটা কোনো মন গড়া কথা, এর পেছনে কিন্তু সলিড সায়েন্স আছে। এপিজেনেটিক্স নামে বিজ্ঞানের একটা শাখা আছে যেটা প্রমাণ করেছে যে আমাদের চিন্তাভাবনা সরাসরি আমাদের জিনের কাজের উপর প্রভাব ফেলতে পারে। তার মানে কি দাঁড়ালো? আমাদের মানসিক অবস্থার একটা বাস্তব ফিজিক্যাল প্রভাব আছে আমাদের শরীরের উপর। বেশ, তাহলে এই অসাধারণ জ্ঞানটাকে আমরা কাজে লাগাবো কিভাবে? এর জন্য একটা দারুণ শক্তিশালী টেকনিক আছে, যাকে বলে মেন্টাল রিহার্সাল বা মানসিক মহড়া। আর এটা কিন্তু শুধু দিনের বেলা স্বপ্ন দেখা বা কল্পনা করা নয়, এটা হলো ব্রেনকে নতুন করে প্রোগ্রাম করার একটা সায়েন্টিফিক্যালি প্রুভেন প্রসেস। হ্যাঁ, আবারও বলছি, এটাকে একদমই দিবাস্বপ্ন ভাবার কারণ নেই। মেন্টাল রিহার্সাল হল একটা ফোকাসড প্র্যাকটিস যা আমাদের ব্রেনকে ঠিক সেভাবেই অ্যাক্টিভেট করে যেন অভিজ্ঞতাটা সত্যিই ঘটছে। এর একটা সত্যিকারের নিউরোলজিক্যাল বা স্নায়বিক প্রভাব আছে।
প্রসেসটা শুনতে সিম্পল হলেও এটা খুবই পাওয়ারফুল। দেখুন কিভাবে কাজ করে। প্রথমে যে ভবিষ্যৎটা আমরা চাই সেটাকে খুব পরিষ্কারভাবে মনে মনে কল্পনা করতে হবে। কিন্তু আসল কাজটা হলো এর পরের ধাপে। সেই ভবিষ্যৎ সত্যি হলে আমাদের কেমন লাগবে, সেই অসাধারণ অনুভূতিটাকে বর্তমান মুহূর্তে নিয়ে আসতে হবে, একদম মন থেকে ফিল করতে হবে। এই তীব্র অনুভূতিটাই আমাদের ব্রেনকে সিগন্যাল পাঠায়, আর ব্রেন তখন নতুন নিউরাল পাথওয়েজ বা স্নায়ুপথ তৈরি করতে শুরু করে। আর এভাবেই কিন্তু আমাদের মস্তিষ্ক কোনো কিছু ঘটার আগেই সেই ভবিষ্যতের জন্য রেডি হয়ে যায়। বদলের জন্য দ্বিতীয় যে শক্তিশালী টুলটার কথা বলবো সেটা হলো গ্র্যাটিটিউড বা কৃতজ্ঞতা। এটা শুধু একটা ভালো লাগার অনুভূতি নয়, এটা আসলে একটা পাওয়ারফুল বায়োলজিক্যাল এজেন্ট যা আমাদের শরীরের কেমিস্ট্রিকেই পজিটিভলি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। মানসিক চাপ আর কৃতজ্ঞতার মধ্যে আমাদের শরীরে যে পার্থক্য তৈরি হয় সেটা কিন্তু আকাশ পাতাল। একদিকে যখন আমরা স্ট্রেসে থাকি তখন কর্টিসলের মতো স্ট্রেস হরমোন আমাদের শরীরকে ভাসিয়ে দেয়, আর অন্যদিকে যখন আমরা কৃতজ্ঞতা অনুভব করি তখন ডোপামিনের মতো ফিল গুড হরমোন বেড়ে যায় আর কর্টিসলের লেভেল নিজে থেকেই কমতে শুরু করে। এই যে চার্টটা আমরা দেখছি, এটা পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে কৃতজ্ঞতা কিভাবে অ্যাক্টিভলি স্ট্রেস হরমোনকে কমিয়ে দেয় আর তার বদলে আনন্দ আর ভালো থাকার জন্য দায়ী হরমোনগুলোকে বুস্ট করে। মানে এটা আক্ষরিক অর্থেই শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলার একটা বায়োকেমিক্যাল প্রসেস। ওকে, এখন আসা যাক সবচেয়ে বড় চ্যালেঞ্জটার কথা। যে কোনো দীর্ঘস্থায়ী বা লাস্টিং পরিবর্তন আনার জন্য আমাদের সাবকনশিয়াস মাইন্ডে গেঁথে থাকা পুরনো অভ্যাসগুলোকে ভাঙাটা সবচেয়ে জরুরি। আর চলুন সত্যিটা স্বীকার করি, এই কাজটা মোটেও সহজ নয়। পুরনো অভ্যাসের টান কিন্তু সাংঘাতিক শক্তিশালী হয়। ব্যাপারটাকে এভাবে ভাবা যেতে পারে, আমাদের পুরনো নেগেটিভ চিন্তাগুলো হলো একটা পুরনো ধুলোমাখা ভাঙাচোরা পথের মতো, যেখান দিয়ে আমাদের মন কোনো কিছু না ভেবেই অটোমেটিক্যালি চলতে থাকে। কিন্তু যখন আমরা জেনে বুঝে সচেতনভাবে নতুন চিন্তা আর নতুন কাজ বেছে নিই, তখন যেন মস্তিষ্কের ভেতরে একটা ঝকঝকে নতুন রাস্তা তৈরি হতে শুরু করে। তাহলে প্রশ্ন হল, এই নতুন রাস্তাটা তৈরি হবে কিভাবে? এর জন্য কিন্তু বিশাল কিছু করার দরকার নেই। প্রতিদিন মাত্র ৫ মিনিটের মেন্টাল রিহার্সাল বা ৫ মিনিট ধরে কৃতজ্ঞতা নিয়ে লেখা বা ভাবা, এই রকম ছোট ছোট কিন্তু কনসিস্টেন্ট প্র্যাকটিসই যথেষ্ট। সময়ের সাথে সাথে এই ছোট ছোট কাজগুলোই আমাদের মস্তিষ্কে নতুন অভ্যাস আর শক্তিশালী নিউরাল নেটওয়ার্ক তৈরি করে ফেলে।
সুতরাং বুঝতেই পারছেন, এখানে কোনো ম্যাজিক বা গোপন ফর্মুলা নেই। দিনের শেষে সবচেয়ে বড় সত্যিটা হলো একটাই, আমাদের মনই আমাদের বাস্তবতাকে তৈরি করে। আর এর সবচেয়ে পাওয়ারফুল দিকটা হল, আমরা প্রত্যেকেই আমাদের নিজের জীবনের আর্কিটেক্ট বা স্থপতি। এই নিয়মগুলো ব্যবহার করার ক্ষমতা আমাদের সবার হাতেই আছে। এখন শুধু একটাই প্রশ্ন, সেই ক্ষমতাটাকে কাজে লাগানোর জন্য আমরা কতটা প্রস্তুত?